দেখেন, একটা খেজুর গাছ রয়েছে এখানে। খেজুর গাছটা অনেক ছোট, হয়তো এটা ভবিষ্যতে বড় হবে। পাশে অনেকগুলো গাছ গাছারও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আপনার আম গাছটা রয়েছে, আম গাছটার পাতাটা ওগুলো সবুজ, এটা হয়তো নতুন পাতা উঠছে, এই জন্য পাতাটা দেখতে সুন্দর লাগে। এই আরও রয়েছে যে আমাদের এই গাছটা কিন্তু আপনার ওষুধে লাগে, এই গাছটা কিন্তু অনেক ওষুধে কাজে লাগে। গাছটা দেখে নেন। বিভিন্ন আরও অনেক সুন্দর সুন্দর আপনার গাছগাছারা রয়েছে এখানে। তাই আমি আছি একটা বিলের ভিতরে, একটা আড়াফে, মানে বিলের ভিতরে আর এই আড়াটা করছে হয়তো।